আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি করব, মোরব্বা তৈরি করব। মোরব্বা সাধারণত চাল কুমড়া, পাকা চাল কুমড়া দিয়ে তৈরি করে বন্ধুরা। আজকে আমি একটু অন্য জিনিস দিয়ে তৈরি করব, তরমুজের খোসা দিয়ে। দেখো তোমরা, তরমুজের খোসার সবুজ অংশটা কেটে ফেলেছি এবং ভিতরে লাল অংশটাকেও ফেলে দিয়েছি। তরমুজের খোসা একটু মোটা হলে ভালো হয়, কিন্তু এটা এত বেশি মোটা না। যাই হোক বন্ধুরা, আমি যদি এই মোরব্বাটা তৈরি করি তোমরা বলতেও পারবে না যে এটা কিসের মোরব্বা, কিসের মোরব্বা খাচ্ছ। আচ্ছা যাই হোক, তাহলে তোমরা দেখতে থাকো। আমি এই এই কাঁটা চামচটা দিয়ে এভাবে এটাকে কেচে নেব বন্ধুরা। কেচে নিয়ে তারপর সবগুলো আমি কেচে নেব বন্ধুরা। এভাবে আমি এপিট উপিট করে সুন্দর করে কেচে নেব। সবগুলো ছিদ্র করা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এটাকে এটাকে একটু এই এভাবে চিপড়িয়ে পানিগুলা ফেলে দেব। এভাবে চিপড়িয়ে নেব। দেখো কত পানি বের হচ্ছে এগুলো দিয়ে। এভাবে সবগুলো আমি দেখো বন্ধুরা কতগুলো পানি বের হয়েছে এই তরমুজগুলা দিয়ে। দেখো এখন এগুলো ফেলে দেব আমি। এই যে এগুলো আমি পায়ে চিপড়ি চিপড়ি রেখেছি বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার তরমুজের ছোকলার এই মোরব্বা। এখন আমি একটা বাটিতে কিছুটা পানি নিয়েছি, সেখানে আমি কিছুটা এই যে চুন, সামান্য একটুখানি চুন, এই যে চুন দিয়ে দিলাম। চুন দিয়ে আমি সুন্দর করে পানিতে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি আমার এই এই আমগুলাকে কিছুক্ষণ এক প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। হুম ভিজিয়ে রাখবো। এই যে এই যে দেখো, এভাবে আমি এক দেড় ঘন্টার মতন এটা ভিজিয়ে রাখবো। এভাবে আমি ভিজিয়ে রাখবো আমটা। তাহলে সরি, এটা আম না, এটা হলো তরমুজের ছোকলা, তাহলে শক্ত হয়ে যাবে এটা। এই দেখো কিছুক্ষণের জন্য আমি এটা এখন এক দেড় ঘন্টার মতন আমি ভিজিয়ে রাখবো। পুরা দেড় ঘন্টার মতন আমি ভিজিয়ে রেখেছিলাম চুন দিয়ে পানি দিয়ে। এখন দেড় ঘন্টা হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে এটা ঠান্ডা পানির ভিতরে, ঠান্ডা পরিষ্কার পানির ভিতরে আমি দিয়ে দিলাম। দেখো এভাবে করে আমি সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নেব। দারুণ একটি নতুন ধরনের রেসিপি বন্ধুরা। তরমুজের ছোলা শোকলা মাছ ফেলে দেয় বন্ধুরা, কিন্তু যারা জানে না তারা ফেলে দেয়। দেখো কি সুন্দর শক্ত হয়ে গেছে। এখন আমি পানিটা ফেলে দেব। পরিষ্কার পানি দিয়ে আমি সুন্দর করে আবার ধুয়ে নেব। ধুয়ে সুন্দর করে ভালো করে ঘষে ঘষে সুন্দর করে ধুয়ে নেব দিয়ে এগুলাকে বন্ধুরা। এখন বন্ধুরা আবার আমি এই পানিতে দেব, নতুন পানিতে। এভাবে তিন চারবার করে আমি ধুয়ে নেব। পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি এটাকে পানি ঝরিয়ে এটা রাখবো কিছুক্ষণের জন্য। এখন বন্ধুরা আমি ফ্রাই প্যানে কিছুটা পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন একটু গরম হবে তখন এগুলাকে আমি দিয়ে দশ পার্সেন্ট আর সেদ্ধ করে নেব বন্ধুরা। এটা একটুখানি সেদ্ধ করতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না। পানিটা গরম হয়ে গেছে। এখন আমি ওই এগুলো একটুখানি সেদ্ধ করে নেব বন্ধুরা, দশ পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। দেখো কি সুন্দর শক্ত হয়ে গেছে। দশ মিনিটের মতো আমি দশ বারো মিনিটের মতন আমি সেদ্ধ করে নেব, বেশি সেদ্ধ করা যাবে না। হয়ে গেছে বন্ধুরা, দশ পনেরো মিনিট হয়ে গেছে। এই যে এখন আমি পানিটা ঝারিয়ে নেব। পানিটা ঝারিয়ে নেব আমি। এখন বন্ধুরা আমি চুলা বন্ধ করে দিছি। এখানে আমি এই এটাকে দিয়ে দিলাম, দিয়ে এই যে এক বাটির মতো চিনি দিয়ে দিলাম। এখানে চিনি বেশি করে দিতে হবে বন্ধুরা। চিনি দিয়ে কিছুক্ষণ চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, চিনিটা গলে যাবে তাহলে, কারণ আমি এখন চুলা জ্বালিয়ে দিই নাই। এভাবে আমি ঢাকনা দিয়ে দেবো।
কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেবো। আমি চুলা এখনও জ্বালিয়ে জ্বালাইনি, পরে জ্বালাবো। এখন বন্ধুরা চিনিটা গলে গেছে আর আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন চুলাটা এখন জ্বালিয়ে দিয়েছি, মিডিয়াম আছে। সাথে আমি একটা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিলাম। ইচ্ছা করলে দারচিনিটা না দিলেও পারেন আপনারা। এখন সুন্দর করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দিয়ে এটাকে মোরব্বাটা তৈরি করে নেব বন্ধুরা। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো না কেন তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের এই ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর সুস্বাদু এবং দেখতে কত লোভনীয় হয়েছে। দেখো আস্তে আস্তে চিনিটা গলে এটা এটার সাথে মিশে যাবে, শুকিয়ে যাবে। আমি আস্তে আস্তে করে এটা আস্তে মাঝারি আছে, এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে মোরব্বাটা আমি তৈরি করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো। হয়ে গেছে বন্ধুরা আমার এই মোরব্বাটা, পটলের তরমুজের ছোকলার মোরব্বাটা আমার হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর সাদা সাদা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। বন্ধুরা আমার মোরব্বাটা হয়ে গেছে, তরমুজের তরমুজের ছোকলা ছোলার মোরব্বাটা হয়ে গেছে। দেখো দেখতে কত লোভনীয়, খেতেও ঠিক সেই রকমের বন্ধুরা। তোমরা ওইভাবে কিছু ফেলবে না, এভাবে করে খাবে। এই দেখো কত শক্ত হয়েছে, কত শক্ত। এভাবে তোমরাও করে খাবে। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবে এবং শেয়ার করে দিবে। তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিতে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।